এটা হচ্ছে শালবনি, যেখানে ইষ্টুকুটুম যে সিরিয়ালটা বাহামণির, সেখানে এখানে শুটিং হয়েছিল। আগে হচ্ছে বাহামণির বাড়ি যেখানে শুটিংটা হয়েছিল, আর এটা হচ্ছে পুরোটা শালবনি। দেখো শালবনি যে বাগানটা মানে স্পটটা হচ্ছে যেখানে যেখানে হচ্ছে দোল উৎসবটা হয়েছিল। তারপরে অর্চি যে মানে যখন এই শালবনি গ্রামে আসে, এসে যখন বাহাকে কুমন্তব্য করেছিল, তখন যে সালিশি সভাটা বসানো হয়েছিল সেটা হচ্ছে এই যে সামনে বাঁশ দিয়ে ঘেরাও করা আছে। তো এখানে আসার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম যে কবে আমি এই শালবনি পলাশবনিতে আসবো। তো ফাইনালি আজকে আসতে পারলাম। এটা হচ্ছে, আমি ভেবেছিলাম এটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ে, বাট না, এটা হচ্ছে শান্তিনিকেতন বোলপুরের মধ্যেই এই জায়গাটা। মানে খুব ভালো লাগছে, মানে জায়গাটা এত সুন্দর, না আসলে বোঝা যাবে না জায়গাটা কতটা, মানে বিশাল বড় এরিয়া নিয়ে জায়গাটা। আর চারিদিকে প্রচণ্ড শাল, মানে শাল গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। আর এখানে হচ্ছে দোলে আদিবাসীদের যে উৎসবটা হয় এখানটাতে হয় উৎসবগুলো। আর এই বনেই হচ্ছে বাহামণি সিরিয়ালের শুটিং হয়েছিল এই শালবনিতে। তো তোমরা দেখো। আর এই যে এটা হচ্ছে সেই সালিসি সভা, যেখানে অর্চিকে গাছে বেঁধে যে বিচার করা হয়েছিল, সেটা হচ্ছে এই জায়গাটা, এখানটাতে শুটিংটা হয়েছিল। কি দারুণ বাবু।